উত্তর আমেরিকার হ্রদ অঞ্চল। উত্তর আমেরিকা মহাদেশে Superior, Michigan, Huron, Erie, Ontario এই বৃহৎ পাঁচটি হ্রদের তীরবর্তী অঞ্চল হ্রদ অঞ্চল নামে পরিচিত। অক্ষাংশ দ্রাঘিমাংশে 41 ডিগ্রি উত্তর থেকে 50 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 75 ডিগ্রি পশ্চিম থেকে 93 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশের মধ্যে হ্রদ অঞ্চল অবস্থিত। ভূপ্রকৃতি ও নদ নদী। বেশিরভাগ অংশের ভূমি সমতল হলেও কিছু স্থান তরঙ্গায়িত। পাঁচটি বৃহৎ হ্রদ প্রায় কাছাকাছি অবস্থিত। এদের মধ্যে আয়তনে সুপিরিয়র পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হলেও পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ। এই অঞ্চল Saint Lawrence, Mississippi, Missouri, Ohio নামে উল্লেখযোগ্য নদ নদী। এদের মধ্যে সেন্ট লরেন্স নদীটি পাঁচটি হ্রদকে যুক্ত করেছে। এই নদীর ওপরে ইরি ও অন্টারিও হ্রদের মাঝে পৃথিবীর বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাত সৃষ্টি হয়েছে। হ্রদ সৃষ্টির কথা। হাডসন উপসাগরের কেন্দ্রে করে পৃথিবীর প্রাচীন ভূখণ্ড কানাডীয় শিল্ড অবস্থিত। হিমযুগে এই অঞ্চলটি বরফের আস্তরণ দ্বারা আবৃত ছিল। এই বরফ আবৃত এলাকায় হাডসন উপসাগর থেকে আরও দূর পর্যন্ত ক্ষয়কার্য চলার ফলে বিশাল বরফাবৃত অঞ্চল ক্রমশ অনেকগুলি অববাহিকায় পরিণত হয়েছে। ক্রমশ এই অববাহিকায় আবার হ্রদে পরিণত হয়েছে। জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ। এই হ্রদ অঞ্চলের জলবায়ু শীতল নাতিশীতোষ্ণ। শীতল প্রবল শৈত্য প্রবাহে এইখানে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায় এবং নদী আর হ্রদগুলো বরফে ঢেকে যায়। তবে গ্রীষ্মকালে এখানকার জলবায়ু মনোরম এবং গড় তাপমাত্রা 16 ডিগ্রি সেন্টিগ্রেড এবং বেশিরভাগ সময় বৃষ্টিপাত হয়। বার্ষিক বৃষ্টিপাত গড় 70 সেমি থেকে 80 সেমি। এইখানে বিভিন্ন রকমের গাছ দেখতে পাওয়া যায়, যেমন oak, elm, beech, maple, poplar, chestnut প্রভৃতি পর্ণমোচী জাতীয় স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়। খনিজ সম্পদ। খনিজ সম্পদে সমৃদ্ধ। প্রচুর পরিমাণে কয়লা, আকরিক লোহা, খনিজ তেল, চুনাপাথর, ম্যাঙ্গানিজ, দস্তা, লবণ, জিপসাম পাওয়া যায়, যা এই অঞ্চলের শিল্পোন্নতির প্রধান কারণ। প্রধান খনিজ সম্পদ উত্তোলক অঞ্চলগুলি হলো কয়লা ইলিয়াম ইন্ডিয়ানা রাজ্য, আকরিক মেসাবি, খনিজ তেল মিশিগান, ওহিও, অন্টারিও হ্রদ অঞ্চল।